ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত সাক্ষাৎ ভগবানের স্বরূপ। এই জন্য ভক্ত ভাগবতগণ ভগবত ভাবনায় শ্রদ্ধা সহকারে এই গ্রন্থের পূজা আরাধনাদি করে থাকেন। ভগবান ব্যাসদেবের মতো ভগবত স্বরূপ মহাপুরুষ যে গ্রন্থ রচনা করে শান্তি লাভ করেছিলেন, আজ সেই গ্রন্থ নিয়েই আমরা আলোচনা করব। আজ আমরা আরও একটি নতুন স্কন্ধের পাঠের আলোচনা শুরু করব। তাহলে চলুন আর দেরি না করে আমরা এই কৃষ্ণ ভাবনায় মত্ত হয়ে যাই। আজকের আলোচনা অধ্যায়টি হল শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধ, প্রথম অধ্যায়, অজামিল উপাখ্যান। মহারাজ পরীক্ষিত বললেন, হে ভগবান, আপনি পূর্বে দ্বিতীয় স্কন্ধে নিবৃত্তিমূলক পন্থা এবং তার অনুসরণের ফলে জীবের অর্চিরাদি মার্গে ক্রমশ ব্রহ্মলোকে পৌঁছে ব্রহ্মার সাথে মুক্ত হবার কথা বর্ণনা করেছেন। হে মুনিবর, এছাড়া পবিত্র রূপ যে মার্গের দ্বারা ত্রিগুণময় স্বর্গাদি লোক প্রাপ্তি এবং প্রকৃতির সম্বন্ধ ছিন্ন না হওয়াতে জীবের বারবার জন্ম মৃত্যু প্রবাহে আবর্তন হয়ে থাকে, তার কথাও আপনি বর্ণনা করেছেন। তারপর অধর্মের ফলস্বরূপ নানাবিধ নরকভোগের কথাও পঞ্চম স্কন্ধে ব্যাখ্যা করেছেন। চতুর্থ স্কন্ধে আপনি প্রথম মন্বন্তর ও মন্বন্তরাধিপতি স্বয়ম্ভুব মনুর কাহিনীও বলেছেন। সেই সাথে চতুর্থ ও পঞ্চম স্কন্ধে প্রিয়ব্রত ও উত্তানপাদ এই দুটি মনুপুত্রের বংশ, তাদের চরিত্র এবং দ্বীপ, বর্ষ, সমুদ্র, পর্বত, নদী, উদ্যান এবং বিভিন্ন দ্বীপের বৃক্ষাদির কথা বলেছেন। ভূমণ্ডলের সংস্থান, দ্বীপ, বর্ষাদি বিভাগ, তাদের লক্ষণ তথা পরিণাম, গ্রহ নক্ষাদির অবস্থিতি, অতল বিতল প্রভৃতি ভূবিবর, সপ্তপাতাল এবং ভগবান যেভাবে এইসব সৃষ্টি করেছেন সে সবই আপনি বর্ণনা করেছেন। হে মহাভাগ, আমি এখন আপনার কাছে সেই উপায়ের কথা শুনতে চাই, যার অনুষ্ঠান করলে মানুষ নানাবিধ দুঃসহ যাতনাপূর্ণ নরকে না যেতে হয়। আপনি অনুগ্রহ করে আমাকে সেই উপদেশ দান করুন।
শ্রী শুকদেব বললেন, মানুষ মন, বাক্য ও শরীরের দ্বারা পাপাচরণ করে। সে যদি ইহলোকেই সেই সব পাপচারণের যথাবিধি প্রায়শ্চিত্ত না করে, তবে মৃত্যুর পরে সেই সব ভয়ানক যন্ত্রণাপূর্ণ নরকে, যে সব নরকের বর্ণনা আমি আগে তোমার কাছে পড়েছি, তাকে নিশ্চিতই যেতে হয়। সেই জন্য এই জন্মেই মৃত্যুর পূর্বে শরীর অপটু হওয়ার আগেই সতর্ক ও সংযত চিত্তে পাপের গুরুত্ব ও লঘুত্ব বিবেচনা করে অবিলম্বে পাপের নিষ্কৃতি নিমিত্ত প্রায়শ্চিত্ত করা উচিত। যেমন রোগের গুরুত্ব ও লঘুত্ব বিবেচনা করে মমজ্ঞ চিকিৎসক রোগের যথাযথ চিকিৎসা করেন। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, পূজ্যবর, পাপাচরণ করলে ইহজগতে শাসনকর্তা, সমাজ প্রভৃতির দ্বারা প্রত্যক্ষ শাস্তি ও পরলোকে শাস্ত্রজ্ঞ নরকাদি ভোগ করতে হয়। সুতরাং পাপ যে তার অনিষ্টকারী একথা জেনেও মানুষ স্বভাবের বশে পাপ বাসনায় বিবশ হয়ে বারবার সেই পাপকর্মেই প্রবৃত্ত হয়। সেক্ষেত্রে তার পক্ষে পাপের প্রায়শ্চিত্ত অনুষ্ঠান কি করে সম্ভব? মানুষ কখনো কখনো প্রায়শ্চিত্তাদির দ্বারা পাপের নিবৃত্তি করে, আবার সেই মানুষই সেই পাপকর্ম করে। সুতরাং আমার তো বিশ্বাস, যে হাতি যেমন স্নান করার পরে আবার তখনই ধুলোবালি মাখে, সেই রকম মানুষের এই সব প্রায়শ্চিত্তাদি অনুষ্ঠানও হস্তি স্নানের মতোই নিষ্ফল। শ্রী শুকদেব বললেন, বস্তুত প্রায়শ্চিত্তরূপ কর্মের দ্বারা পাপরূপ কর্মের মূলোচ্ছেদ হয় না, কারণ অবিদ্যাস্য সমাচ্ছন্ন অজ্ঞানী জীবই ওইসব কর্মের অধিকারী। অজ্ঞান থাকা পর্যন্ত পাপ বাসনার সর্বত্রভাবে নিবৃত্তি সম্ভব নয়। কাজে কাজেই তত্ত্বজ্ঞানী প্রকৃত প্রায়শ্চিত্ত। যে মানুষ সুপথ্য সেবন করে রোগ তাকে ছুঁতে পারে না, সেই রকমই হে মহারাজ পরীক্ষিত, যে মানুষ নিয়মাদি নিয়ত পালন করে সে ক্রমে ক্রমে পাপ বাসনা থেকে মুক্ত হয়ে কল্যাণপদ তত্ত্বজ্ঞান লাভে সমর্থ হয়।
আগুন যেমন সুমহৎ বাঁশঝাড়কে ভস্মাৎ করে, সেই রকম ধার্মিক ও শ্রদ্ধাবান ধীর পুরুষ তপস্যা, ব্রহ্মচর্য, ইন্দ্রিয় দমন, মনসংযম, দান, সত্য, বাহ্যাভ্যন্তরণ শুচিতা, যম, নিয়ম এই 9টি সাধনের মাধ্যমে মন, বাক্য ও শরীরের দ্বারা কৃত্য সুমহৎ পাপকেও ভস্মীভূত করে থাকেন। বাসুদেব পরায়ণ অতি বিরল কোনো কোনো ভক্তজন। কেবলমাত্র ঐকান্তিকী ভক্তির দ্বারাই সূর্যকিরণে শিশির কিংবা কুহেলিকার অবলুপ্তির মতো সমুদয় পাপরাশি সম্পূর্ণরূপে বিনষ্ট করে থাকেন। হে মহারাজ পরীক্ষিত, পাপী মানুষ ভগবানের আত্মসমর্পণ বা ভগবজ্জনের সেবা পরিচর্যা দ্বারা যেমন পবিত্র হতে পারে, তপস্যা প্রভৃতির দ্বারাও সেই পবিত্রতা অর্জন সম্ভব নয়। ইহলোকে এই ভক্তিমার্গই সর্বশ্রেষ্ঠ। এই পথে কোনো বিঘ্নাদি আশঙ্কা নেই এবং এই পথ পরম মঙ্গলময়। এই ভক্তির যোগমার্গে বাসুদেব পরায়ণ সাধুগণ সর্বদাই অবস্থান করেন। হে পরীক্ষিত, গঙ্গাদি নদী সকল যেমন সুরাপূর্ণ পাত্রকে পবিত্র করতে পারে না, তেমনি সুমহৎ প্রায়শ্চিত্ত রূপ কর্ম বারবার অনুষ্ঠান করলেও ভগবত বিমুখ মানুষকে তা পবিত্র করতে পারে না। এই সংসারে যে ব্যক্তি ভগবত গুণানুরাগী মন মধুকরকে ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দ মধু একবার মাত্র পান করাতে পেরেছে, তাতেই তার সমস্ত প্রায়শ্চিত্ত কর্ম শেষ হয়ে গেছে। সে স্বপ্নেও কখনো যম বা পাশধারী যমদূতের দর্শন পায় না। নরকের কথা তো বলাই বাহুল্য। হে পরীক্ষিত, এই বিষয়ে মহাত্মাগণ এক প্রাচীন ইতিহাসের উদাহরণ দিয়ে থাকেন। সেই ইতিহাসে ভগবান বিষ্ণু ও যমদূতের সংবাদ কথিত আছে, সেটি তুমি আমার কাছে শোনো। কান্যকুব্জ নগরে অজামিল নামে এক ব্রাহ্মণ বাস করত। সে তার দাসীতে আসক্ত ছিল এবং সেই সংসর্গ দোষে ক্রমে সে সমস্ত সদাচার থেকে বিচ্যুত হয়। পতিত দুষ্টচিত্ত সেই অজামিল বটুক ব্রাহ্মণদের বেঁধে এনে তাদের সর্বস্ব লুট করত।
জুয়া খেলে প্রতিপক্ষের সর্বস্ব হরণ করত, বঞ্চনা করে অপরের ধন অপহরণ করত, লুটপাট করত, চুরিও করত। এইভাবে নিন্দনীয় জীবিকা অবলম্বন করে সে তার পরিজনদের ভরণ পোষণ করত এবং অন্যান্য প্রাণীদের সততই নিগ্রহ করত। হে পরীক্ষিত, এইভাবে দাসীর দ্বারা উৎপন্ন সন্তানদের লালন পালন করতে করতে সে তার জীবনের সুদীর্ঘ 88 বছর পার করে দিল। বৃদ্ধ অজামিলের 10টি পুত্র ছিল। তার মধ্যে সবচেয়ে ছোটটির নাম ছিল নারায়ণ। এই নারায়ণ মা বাবার বড় আদরের দুলাল ছিল। তীব্র মোহে অভিভূত হয়ে মুগ্ধ বৃদ্ধ অজামিল তার সমস্ত মন প্রাণ ওই বালকের সমর্পণ করে দিয়েছিল। সেই শিশুর আধো আধো বুলি শুনে শুনে আর বালক সুলভ ক্রীড়া নিরীক্ষণ করতে করতে তার আনন্দের আর সীমা থাকত না। অজামিল সেই শিশুর স্নেহে বন্ধনে বদ্ধ হয়ে পড়েছিল। নিজে যখন খাবার খেত তখন ওই বালককেও খাওয়াতো, যখন জলপান করত তখন তাকেও জলপান করাতো। এইভাবে সে এতই নিবৃষ্ট চিত্ত হয়ে গিয়েছিল যে কালক্রমে যখন তার মৃত্যুকাল উপস্থিত হলো সেদিকেও তার খেয়াল থাকলো না। মূর্খ অজামিল যখন এইভাবে জীবন কাটাচ্ছিল তখন একদিন হঠাৎ মৃত্যুকাল উপস্থিত হলো। তখনও সে নারায়ণ নামক শিশুপুত্রের চিন্তাতেই মনোনিবেশ করে রইল। এরই মধ্যে অজামিল দেখল যে তিনটি ভয়ঙ্কর দর্শন যমদূত তাকে নিয়ে যাবার জন্য এসেছে। তাদের হাতে পাশ, মুখগুলি বক্র এবং শরীরের রোমগুলি খাড়া খাড়া। বালক নারায়ণ সেই সময় খানিকটা দূরে খেলনা নিয়ে খেলা করছিল। যমদূতদের দেখে অজামিল অত্যন্ত ব্যাকুল হৃদয়ে চিৎকার করে বালক নারায়ণকে নারায়ণ নারায়ণ বলে ডাকল। ভগবান বিষ্ণুর পার্ষদগণ দেখলেন যে এই অজামিল মৃত্যুর সময় আমাদের প্রভু ভগবান নারায়ণের নাম উচ্চারণ করেছেন, তার নাম কীর্তন করছে। সুতরাং তৎক্ষণাৎ তারা সেখানে এসে উপস্থিত হলেন। সেই সময় যমদূতেরা দাসীতে আসক্ত অজামিলের সূক্ষ্ম শরীরকে আকর্ষণ করেছিল।
বিষ্ণুদূতেরা তাদের বলপূর্বক নিবারণ করলেন। বিষ্ণুদূতদের দ্বারা নিবারিত হয়ে যমদূতেরা তাদের বলল, ওহে ধর্মরাজের আজ্ঞা অমান্যকারী তোমরা কে? তোমরা কার দূত? কোথা থেকে এসেছ? একে নিয়ে যেতে বাধা দিচ্ছ কেন? তোমরা কি কোনো দেবতা, উপদেবতা বা সিদ্ধশ্রেষ্ঠ কেউ? তোমাদের সকলেরই তো দেখছি পদ্মপলাশীর মতো চক্ষু। তোমাদের পরনে পীতবর্ণ কৌশেয় বস্ত্র, তোমাদের মাথায় মুকুট, কানে কুণ্ডল আর গলায় সুন্দর পদ্মমালা শোভা পাচ্ছে। তোমাদের সকলেরই নবযৌবনা অবস্থা। সুন্দর সুন্দর চারটি করে হাত এবং হাতগুলি ধনুক, তৃণ, অসি, গদা, শঙ্খ, চক্র, পদ্মফুল সুশোভিত। তোমাদের অঙ্গকান্দিতে দিঙ্গমণ্ডলের অন্ধকার এবং অন্যান্য জ্যোতির্ময় পদার্থের জ্যোতি বিনষ্ট হল। আমরা ধর্মরাজের দূত, তোমরা আমাদের কাজে বাধা দিচ্ছ কেন? শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, যমদূতেরা এই কথা বললে ভগবান নারায়ণের আজ্ঞাবহ পার্ষদগণ মৃদুহাস্য সহকারে জলদঙ্ঘীর স্বরে বললেন। বিষ্ণুদূতেরা বললেন, হে যমদূতগণ, তোমরা যদি সত্য সত্যই ধর্মরাজের আজ্ঞাবহ দূত হও, তবে ধর্মের লক্ষণ এবং ধর্মের তত্ত্ব কি বলো? দণ্ড দেওয়ার নিয়ম কি? দণ্ড কাকে দিতে হয়? মানুষদের মধ্যে সকল পাপাচারী কি দণ্ডনীয়, অথবা তাদের মধ্যে কেউ কেউ মাত্র দণ্ডনীয়? যমদূতরা বলল, যা বেদ বিহিত তাই ধর্ম, আর যা বেদ নিষিদ্ধ তাই অধর্ম। বেদ স্বয়ং ভগবানের স্বরূপ। বেদ তার স্বাভাবিক শ্বাস প্রশ্বাস এবং স্বয়ং প্রকাশ জ্ঞান আমরা এই রকমই শুনেছি। জগতের রজময়, সত্যময় ও তমময় সব পদার্থই সব প্রাণী নিজেদের পরম আধার ভগবানের মধ্যেই অবস্থিত থাকে। বেদের দ্বারাই গুণ, কর্ম, রূপ, নাম প্রভৃতির দ্বারা জীবের যথোচিত বিভাগ করা হয়। দেহ এবং মনোবৃত্তি দ্বারা জীব যত কর্ম করে, সূর্য, অগ্নি, আকাশ, বায়ু, ইন্দ্রিয়বর্গ, চন্দ্র, সন্ধ্যা, রাত্রি, দিন, দিক সকল, জল, পৃথিবী, কাল ও ধর্ম তার সেই সব আচরণেরই সাক্ষী।
এদের সাক্ষ্য থেকে যা অধর্ম বলে জানা যায়, তার দ্বারা দণ্ডনীয় পাত্রের নির্ণয় হয়। পাপাচরণকারী সব মানুষ নিজ নিজ কৃত্যকর্ম অনুসারে পাপ পুণ্যের তারতম্য অনুযায়ী দণ্ডভাগী হয়ে থাকে। হে নিষ্পাপ পুরুষগণ, কর্ম আচরণকারী জীবমাত্রের সাথে গুণের সম্বন্ধ থাকে। এই জন্যই সকলেরই কিছু পুণ্য ও কিছু পাপ হয়েই থাকে। কারণ দেহধারী হয়ে কোনো পুরুষ কর্ম না করে থাকতেই পারে না। ইহলোকে মানুষ যে প্রকারে যে পরিমাণ ধর্ম বা অধর্ম আচরণ করে, পরলোকে সেই ব্যক্তি সেই প্রকার তদনুরূপী সেই ধর্ম ও অধর্মের আচরণের ফল ভোগ করে থাকে। হে দেবশ্রেষ্ঠগণ, ইহলোকে যেমন সত্য, রজ ও তম এই ত্রিগুণের বৈচিত্র্যের দরুন তিন রকম প্রাণী দেখা যায়: পুণ্যাত্মা, পাপাত্মা এবং পূর্ণ পাপযুক্ত, অথবা সুখী, দুঃখী এবং সুখ দুঃখ উভয়যুক্ত। সেইরূপ পরলোকেও অর্থাৎ ফলভোগকালেও ত্রিবিধ ফলভোক্তা অনুমোদিত হয়। বর্তমান সময়েই ভূত এবং ভবিষ্যতের নির্ণায়ক, সেই রকমই বর্তমান জন্মের পাপ পুণ্য অতীত ও ভবিষ্যৎ জন্মের পাপ পুণ্যের জ্ঞাপক হয়ে থাকে। আমাদের প্রভু জন্মরহিত, সর্বজ্ঞ, যমরাজ সকলের অন্তঃকরণের মধ্যেই বিরাজমান। সেই জন্যই তিনি আপন মনের দ্বারাই সকলের পূর্বের অবস্থা বুঝতে পারেন। সাথে সাথেই তিনি জীবের ভবিষ্য জন্মের স্বরূপও বিচারপূর্বক অবগত হন। নিদ্রিত অজ্ঞানী পুরুষ স্বপ্নকালে প্রতীত কল্পিত দেহকেই নিজের আসল শরীর মনে করে, নিদ্রিত বা জাগ্রত দেহকে ভুলে যায়। জীবও সেই রকমই তার পূর্বজন্মের কথা ভুলে যায় এবং বর্তমান দেহ ছাড়া পূর্বের বা পরের দেহ সম্বন্ধে কিছুই জানে না। হে সিদ্ধ পুরুষগণ, জীব বর্ধমান শরীরে পঞ্চকর্মেন্দ্রিয়র দ্বারা আদান প্রদান, চলাফেরা ইত্যাদি কর্ম করে।
পঞ্চ জ্ঞানেন্দ্রিয়র দ্বারা রূপ রসাদি পাঁচটি বিষয়ের অনুভব করে। আর এতদিরিক্ত তো ষোড়শ যে ইন্দ্রিয়, সেই মনের সাথে সপ্তদশ বা 17তম রূপী সে নিজে একত্রে মন, জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয় এই তিনের সকল বিষয়ই ভোগ করে। জীবের এই 16 কলা বিশিষ্ট ত্রিগুণময় অনাদিলিঙ্গই তাকে পুনঃ পুনঃ হর্ষ, শোক, ভয় ও পীড়ার কারণস্বরূপ জন্ম মরণের চক্রে আবর্তিত করে। যে জীব অজ্ঞানবশত কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপু জয় করতে না পারে, ইচ্ছা না থাকলেও বিভিন্ন বাসনা অনুযায়ী তাকে বহু প্রকার কর্ম করতে বাধ্য হয়। এই পরিস্থিতিতে জীব রেশম কীটের মতো নিজের কর্মের জালে নিজেকে আচ্ছাদিত করে মুক্তির কোনো উপায় চিন্তা না করে মোহগ্রস্ত হয়ে থাকে। কোনো শরীরধারী জীব কর্ম না করে ক্ষণকালের জন্য থাকতে পারে না। প্রত্যেক প্রাণীর স্বাভাবিক গুণ অর্থাৎ প্রাক্তন কর্মের সংস্কারোন্নপন্ন গুণ বলপূর্বক অবশ করে তাকে কর্ম করায়। নিজ নিজ পূর্বজন্মকৃত পাপ পুণ্যের সংস্কার অনুযায়ী জীব তার স্থূল ও সূক্ষ্ম শরীর লাভ করে। সেই শরীরের স্বাভাবিক প্রবল বাসনা সকল কখনো তাকে মায়ের মতো স্ত্রীরূপ দান করে, কখনো বা পিতার মতো পুরুষরূপ দান করে। প্রকৃতির সাথে যোগবশতই জীব নিজ আসল স্বরূপের বিপরীত লিঙ্গদেহকেই নিজের স্বরূপ বলে মেনে নিয়েছে। এই বিপর্যয় ভগবানের প্রতি ভক্তিভাব স্থাপন ও তার ভজনা করলে অতি সত্বর দূরীভূত হয়। হে দেবগণ, আপনারা তো জানেনই যে এই অজামিল শাস্ত্রজ্ঞ, সৎস্বভাব, সদাচার সম্পন্ন, গুণবান, ব্রহ্মচারী, বিনয়ী, জিতেন্দ্রীয়, সত্যনিষ্ঠ, মন্ত্রবেত্তা ও পবিত্র ছিল। এই অজামিল গুরু, অগ্নি, অতিথি ও বৃদ্ধগণের সেবাপরায়ণ ছিল। নিরহংকার এই অজামিল সর্বভূতের সুহৃদ, উপকারী, মিতভাষী ও অসূয়া শূন্য ছিল, অর্থাৎ কারো গুণে দোষারোপ করত না।
একদিন এই ব্রাহ্মণ পিতৃ আজ্ঞা অনুযায়ী বনে গিয়ে ফল, ফুল, সমিত ও কুশ সংগ্রহ করে বাড়ি ফিরছিল। তখন পথিমধ্যে হঠাৎ সে দেখতে পেল যে নির্লজ্জ, ভ্রষ্ট, তীব্র কামনা জর্জরিত এক শূদ্র সুরাপান করে এক বেশ্যার সাথে বিহার করছে। বেশ্যাটিও সুরাপান করে মত্ত হয়ে রয়েছে। নেশার ঘোরে তার আরক্ত চোখ ঘূর্ণিত হচ্ছে, আর সে অর্ধনংরা অবস্থায় রয়েছে। সেই শূদ্রটি ওই বেশ্যার সাথে সাথে কখনো গান করছে, কখনো হাসছে, আর কখনো নানা রকম অঙ্গভঙ্গি করে তাকে খুশি করবার চেষ্টা করছে। হে নিষ্পাপ পুরুষগণ, সেই শূদ্রের বাহু কামোদ্দীপিত হরিদ্রা রসাদি দ্বারা রঞ্জিত ছিল, আর সেই বাহু দিয়ে সে ওই কুলোটাকে আলিঙ্গনবদ্ধ করছিল। এই দৃশ্য অকস্মাৎ চোখের সামনে ঘটতে দেখে অজামিল সহসা মোহিত ও কামাবিষ্ট হয়ে পড়ল। যদিও অজামিল তার ধৈর্য এবং জ্ঞানের সাহায্যে নিজের কামাবেগ বিচলিত মনকে নিজের বশে আনবার অসীম চেষ্টা করল, কিন্তু পূর্ণ শক্তি প্রয়োগ করেও সে নিজের মনকে দমন করতে পারল না। ওই বেশ্যার কামোন্মত্ত অবস্থায় দর্শনকে নিমিত্ত করে কামরূপ গ্রহ তাকে গ্রাস করল। তার সদাচার, শাস্ত্রীয় জ্ঞান সব নষ্ট হয়ে গেল। মনে মনে সে কেবল ওই বেশ্যাকেই চিন্তা করতে লাগলো এবং স্বধর্ম থেকে স্খালিত হয়ে পড়ল। অজামিল সুন্দর সুন্দর বস্ত্র, আভূষণ ইত্যাদি সামগ্রী সংগ্রহ করে ওই কামিনীর সন্তোষ উৎপাদনে তৎপর হল। এমনকি সে তার সমস্ত পৈতৃক ধন সম্পত্তি ওই কুলোটার পায়ে ঢেলে দিয়েছে। তাকে সন্তুষ্ট করবার চেষ্টা করতে তাকে তৎপর থাকত। ব্যভিচারিণী সেই কুলোটার মদির কটাক্ষে সে এমনই ব্যাকুল চিত্ত হয়ে গেল যে সে নিজের সৎকুলোৎপন্না পরিণীতা যুবতী ব্রাহ্মণী পত্নীকে পর্যন্ত পরিত্যাগ করল। তার পাপাচরণে আর কোনো বাধা রইল না। এই মন্দবুদ্ধি অজামিল ন্যায় হোক অন্যায় হোক, যে কোনো উপায়ে যেখান থেকে পারত ধন উপার্জন করত, আর এই শৈরিনীর আত্মীয় বর্গকে পালন করত। এই পাপাত্মা শাস্ত্রমর্যাদা অমান্য করে সৎপুরুষ নিন্দিত দুরাচারে লিপ্ত থেকেছে।
দীর্ঘকাল যাবৎ বেশ্যার মলসম অপবিত্র অন্ন ভোজন করে স্বেচ্ছাচারে দিন অতিবাহিত করেছে। এর সমস্ত জীবনটাই পাপময়। সে আজ অবধি নিজের পাপের কোনো প্রায়শ্চিত্ত পর্যন্ত করেনি। কাজেই এখন আমরা এই পাপিষ্ঠকে দণ্ডপাণি ভগবান যমরাজের কাছে নিয়ে যাব। সেখানে যথাযোগ্য দণ্ডভোগ করে তার শুদ্ধি হবে। শ্রীমৎ বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের অজামিল উপাখ্যানের প্রথম অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সেটিও কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না যেন। আজকের মতো আসি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। নমস্কার। রাধে রাধে।